খেলাটা দেখেন স্পষ্ট, একদম ক্লিয়ার। লাইভটা ক্লিয়ার কেন সবাই জানাবেন। তো আরও ভিন্ন ধরনের গেমস নিয়ে আসবো আমি লাইভে। এগুলো আসলে খুবই একটা মজার একটা গেমস। দেখেন লাইভটি দ্রুত সবাই শেয়ার করে দেন। এরকম লাইভ দেখতে চাইলে সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখেন আমি গাড়ি আরেকটা কিনবো খুব অতি শীঘ্রই। দেখেন দেখেন ওভারটেক করতে দিতেছে না। হরন না দিলে কাজ হবে না এগুলোকে। হরন দিলে কি করে রোডের মাঝখান দিয়ে দেখেন দেখেন এটা কি করতে। এটাকে ওভারটেক না করলে হবে না। আমার গাড়ির স্পিড কিন্তু প্রচুর, দেখেন এখন স্পিড হচ্ছে 73। হরন দিছি একটা, দোনোটা আমাকে সাইড দিয়ে দিয়ে বসে গেছে। এখন দেখবেন 100-এর উপরে স্পিড তুলবো, একদম 109, 100 ফিনিশ।